আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
বেশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। বেশ প্রফেশনাল ওয়েতে আপনি উটের জবাই প্রক্রিয়াটা শেষ করলেন দেখলাম।
হুম।
আপনার এই উটের জবাই প্রক্রিয়া সম্বন্ধে যদি একটু আমাদের অভিজ্ঞতা শেয়ার করতেন।
ভাই, আমি ওসিলা, আমারে পাঠাইছে আল্লাহ।
জি জি
আমি কাজ জানি, এর অভিজ্ঞতা আছে, তাও এই দেশে না, আমি বাইরে থেকে শিখছি।
জি জি।
আমি সৌদি আরবের থেকে আসছি, কিছুদিন হয়েছে। ও ওইখান থেকে আসার পর যা দেখি নয়ন ভাই এই উটটা আনছে। নয়ন ভাই উট আনার পর যায় আমি জানি বাংলাদেশে অনেকজনে উট কাটছে, বাট ওরা কিভাবে জবাই করছে না করছে আমি জানি না। তবে যারা এক্সপিরিয়েন্স তাদের কাছে কোনো কিছু কিছু না, তাদের হাতের মাপ আর চোখের মাপ।
না, নলেজ is power, আমরা সবাই জানি।
হুম
মানুষের যদি জ্ঞান থাকে সবকিছুই সহজ হয়ে যায়। তা আপনার এর আগে উট কয়টা জবাই করেছেন বা?
হুম। হিসাব নাই ভাই, কি বলবো, কয়েক হাজারের উপরে।
হাজারের উপরে মানে?
হ্যাঁ, মানে এটা আমি বলতে চাই না, তারপরে মানে যেখানে ছিলাম সেখানে দৈনিক 7টা 8টা আরো বেশি হয়েছে, হিসাব রাখি না কয়টা উঠ করছে।
ও, সৌদিতে কোন এলাকায় ছিলেন আপনি?
তাবুকে, তাবুক দুবা।
তাবুক দুবা।
হ্যাঁ, ওই না, ওইটা কোম্পানির।
ওইটা কি কোনো খামারের বা কোনো?
আমি ছিলাম ফ্রি ভিসার, আমি পরে কোম্পানিতে ঢুকছি।
ও, ওনারা কি খালি উট মানে এটাই প্রক্রিয়া করতেন ওনারা?
না, আমরা উটও করতাম, ছাগলও করতাম, গরুও করতাম।
ও আচ্ছা আচ্ছা। আর বাংলাদেশে আপনি কবে এসেছেন?
বাংলাদেশে আসছি ঈদের পরে, ঈদের এক সপ্তাহ পরে আসছে।
মানে রোজার ঈদ, কোরবানি ঈদের?
না, কুরবানি ঈদের, কুরবানি ঈদ করে আসছে।
ও, তাহলে তো মানে হজের পুরা একটা বহুত কাজ করে আসছেন।
হ্যাঁ, সব করছে, হ্যাঁ, হজের কাজ করছে। হ্যাঁ।
আর দেখলাম আপনার কোনো অসুবিধাই হয়নি, আমার ভিডিওটা করা আছে এই চ্যানেলে।
হুম।
বেশ মানে আপনি বেশ মানে স্বাচ্ছন্দ্য ওয়েতে আর কি, মানে মানে খুবই মানে আপনি খুবই যে এক্সপিরিয়েন্স এই লাইনে বুঝাই যাচ্ছিল। আর এখানে কই থাকেন আর কি?
এইখানে থাকি ঢাকা মিরপুরে।
মিরপুর থেকে আসছেন আজকে।
হুম।
রাতে কি এখানেই ছিলেন?
রাতে, হ্যাঁ, উজ্জ্বল ভাই আমাকে, নয়ন ভাই আমাকে ফোন দিছে, মানে আরো 2 দিন আগে ফোন দিছে, আপনি মিস করবেন না। আমি নিজ দায়িত্বতে তারপর সন্ধ্যার পরে আসছি এখানে। আসার পর ভাই আপ্যায়ন করছে, এইখানে বহুত কিছু দেখলাম, নাচ গান অনেক কিছুই হয়েছে, আনন্দ হয়েছে, কনসার্ট হয়েছে, ভালো লাগছে দেখে, মানে পুরান ঢাকা তারা ফুর্তি করতে পারে।
মানে একটা উৎসব মুখর পরিবেশ, ঈদের থেকেও বেশি।
উৎসব মানে ঈদের থেকেও বেশি, ঈদে এত মানুষ হয়ও না, হইলো বড় কথা।
আচ্ছা, আপনি তো তাহলে মাশাআল্লাহ অনেক উট দেখেছেন।
হুম।
আচ্ছা, আমরা আর একটা লাস্ট প্রশ্ন করতে চাই। বাংলাদেশ যে মানে যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টে কি কেউ উট পালার মতো উপযোগী কিনা?
শখের তোলা 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
চাইলে পারবে, সেটা প্রসেস জানতে হবে।
প্রসেস জানতে হবে।
হ্যাঁ,
মানে উটের অ্যাকচুয়ালি মানে কি খাওয়িয়ে আর কি মানে বড় করা যায়?
উট উট পানি খায়, মানে উট পানি না খাইলেও চলে,
পানি না খেলেও চলে বলতে
মানে 2-4 দিন না খাইলেও চলে।
চলে।
হ্যাঁ, মরবো না।
আচ্ছা,
উটের মোটামুটি একটা জান আছে, গলাটা দেখছেন জিরাফের মতন।
জি জি,
উট ঘাস খায়, শুকনা ঘাস খায়, কাঁচা ঘাস একটু কম, মানে কাঁচা ঘাস পাওয়া যায় না। ধরেন সৌদিতে তো কোনো ঘাস নাই, তারপরে আছে আপনার মাঝরাত থেকে খোঁজ টোজ কইরা সিস্টেম কইরা আনতে আনতে ওইটা শুকায় জায়গা, ওইটাই খায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি কোনো যদি কেউ যদি কোনো খামারি যদি উট পালে আপনি কি কোনো সহযোগিতা করতে পারবেন কিনা?
যদি সহযোগিতা আমি করতে পারবো না, জাস্ট আমি বলে দিতে পারবো উট এইভাবে চলে, এটা এইভাবে, ওইটা ওইভাবে, মানে প্রসেসিংটা আমি, প্রক্রিয়াটা আমি বলে দিতে পারবো।
প্রসেসিংটা বলতে পারবেন।
হুম,
আচ্ছা, এমনি বেসিক্যালি আপনার উট কি খায় আর কি, এটা যদি মানে বেসিক ভেরি ফান্ডামেন্টাল।
ঘাস, বেসিক ঘাস, বাকিটা পরে ফিট খায়, তারপর আপনার ওই যে কি জানি কয়, ওই যে বুট খায়, হাবি জাবি বহুত কিছুই খায়।
ঘাস। আর না, কিন্তু আমরা অনেক সময় টিভিতে দেখি এই যে ক্যাকটাস যে গাছটা, মানে কাঁটা দিয়ে যেটা, ওইটাও আমি খেতে দেখছি, ওইটা কি তার প্রিয় খাবার এরকম কিছু আপনি কি জানেন?
হুম, ওইটাও খায়, ওইটাও খায়। প্রিয় খাবার না, শোনেন, যখন আপনি কিছু, আপনি যদি মাংস না পান কি খাবেন? আলু ভর্তা। সেম এইটাই ক্যাকটাসটা খায়। এটা ওই যে জানি না বিশেষ করে কি কয়, মানে আমার মতমে আমি জানি, এটুকু হইলো বড় কথা।
ও আচ্ছা, এটা আর আপনি দেখলাম এর মানে প্রসেসিং যেটা, প্রসেসিংটাও আমি দেখলাম আপনি করছেন বেশ প্রফেশনাল ওয়েতে।
হ্যাঁ হ্যাঁ,
এইটারও অভিজ্ঞতা, খালি জবই তো না, আমি দেখলাম এই কাজটা আপনি বেশ ভালোভাবেই করলেন,
না, এটা বাইরে শিখছি।
এটাও বাইরে শিখছেন।
হ্যাঁ, মানে দেশের থেকে কিছু টুকটাক জানা ছিল, মানে গরু গরু করতে পারতাম, ছাগল করতে পারতাম, বাট উটের প্রসেসিংটা আমি বাইরে শিখছি।
ও আচ্ছা আচ্ছা, এবার একটু পার্সোনাল কোশ্চেন করি যে এখন কি করছেন ভাইয়া?
ও জি বলেন। বর্তমানে এখন কিছু না, বাইরের থেকে আসছি, ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি, মানে এখন না, নির্বাচনের পরে যায় একটা ব্যবসা বাণিজ্য করার টার্গেট আছে। কামকাজ কামকাজ আজকাল ছোট না, বাট তারপরও এখন আমাদের কামকাজ মানে পোষবে না।
বুঝতে পেরেছি,
এখন আপনার ব্যবসা বাণিজ্য করলে অল্প খামু, কারণ কাজ করলে 2000 টাকা পামু, ব্যবসা বাণিজ্য করলে একদিন 2000 হবে, একদিন 1000 হবে, একদিন হবে না, একদিন লস হবে, মিলে জেলে।
it depends আর কি।
রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, এটাই। আর যেটা হলো আরেকটা প্রশ্ন, ধরেন যেহেতু সৌদিতে ছিলেন মাশাআল্লাহ, উটের মাংস তো অবশ্যই খাওয়া হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, বেশ ভালোভাবেই মনে হয় খাওয়া হয়েছে।
না ভাই, বিশ্বের ভিতরে গরুর গোশের উপরে কিছু নাই, তবে এক নম্বর মাংসের ভিতরে আপনার দুম্বা।
দুম্বা, ওইটার টেস্টটা কিরকম দুম্বার?
হ্যাঁ, দুম্বার। কোনটা দুম্বা? দুম্বার টেস্টটা মাশাআল্লাহ যদি যাই পাকাইতে পারে।
মানে এদিকে খাসির কাছাকাছি বা?
হ্যাঁ, খাসির কাছাকাছি, বাট দুম্বাটা একটু টেস্ট বেশি লাগে, মানে একটা ফ্লেভার আসে, মানে মাংসের একটা অরিজিনাল একটা ফ্লেভার আসে যদি পাকাইতে পারে।
আচ্ছা আচ্ছা
যদি উল্টা পাল্টা পাকায় তাহলে হবে না। তবে উটও খারাপ না, উটের মাংসটা আপনার মানে পাকাইলে একটু পানিটা একটু বেশি উঠে।
আচ্ছা আচ্ছা। আরেকটা তাহলে যেহেতু দুম্বার দিকেই গেলেন, আমার একটু কিউরিওসিটি বেড়ে গেল, সেটা হলো দুম্বার যে পিছনের অংশ যেখানে চর্বি থাকে, ওই অংশটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ,
ওই অংশটা কি বাইরে দেশে ওটাও খায়?
ওইটাও খায়। হ্যাঁ, ওই অংশটা টেস্ট মানে একটা সিনার রেওয়াজ বলতে একটা কথা আছে, এই রেওয়াজ বলতে একটা কথা আছে, ওইটা একটা গোছের বান, ওইটা একটা মানে ওইটা একটা, ওইটা ওই শরীরে চর্বি থাকলে আপনার জিনিসটা হেলদি থাকে, না থাকে তাহলে শুকনা, তাহলে গোসটা স্বাদ পাবেন না।
ওই অংশটার টেস্ট কিরকম? জি জি জি, রাইট, রেওয়াজ। জি জি,
চর্বিটা দুম্বার মেনই ওইটা।
ওইটা তো রান্না করলেও তেল তেল মনে হয় বের হয়।
হ্যাঁ, হালকা পাতলা, মানে পুরাটা গলবে না।
আচ্ছা আচ্ছা। আবার আমরা উটের দিকে আসি, সেটা হলো উটেরও যে মানে উপরের যে অংশ আমরা দেখলাম যে ওইখানেও বেশ চর্বি আছে, ওইটা কি?
জি। ওইটা চর্বি না, ওইটা ওইটা আমি বলি ওইটা চর্বি না। চর্বি কোনটা জানেন? পেটে থাকে আলগা।
আচ্ছা আচ্ছা, চর্বি না, ওইটা
না, ওইটা চর্বি না, ওইটা হচ্ছে সাহাম। ওইটা হ্যাঁ, ওইটা সাহাম, ওইটা গরুর খিরির মতন, গরুর খিরির মতন, মানে হালকা একটু তেল জাতীয়, একটু গরুর খিরির মতন, ওইটাও টেস্ট।
সাহাম বলে।
ওইটা উটের গোস্তের সাথে যদি না দেন তাহলে উটের গোস্তের ফ্লেভার পাবেন না।
ও, ওইটার দিকে কি তেল বের হয় এমনি?
ওটা তেল না, হালকা মানে কোনো রকম একটু, মানে শরীরে একটা মাংস দিলে একটা আগুনে দিলে একটা ঘাম ঘাম আসে না, ওইটাই, ওইটুকু মানে।
জি, মানে বোঝা যাচ্ছে ওইটা একটা এসেনশিয়াল পার্ট।
হ্যাঁ
তা আপনার ইন্টারভিউর মাধ্যমে আসলে আমরা অনেক কিছু শিখতে পারলাম।
জি ভাই, আমার থেকেও বড় অভিজ্ঞতা লোক আছে, আমি যেটুকু জানি এটুকু আমি বলছি।
তা দর্শক আর কি আপনারা বাসায়, আচ্ছা আচ্ছা, মানে আপনার যেহেতু অভিজ্ঞ সম্পূর্ণ মাশাআল্লাহ, আপনার কোনো রিকমেন্ডেশন আছে যে এইভাবে রান্না করলে ভালো হয় বা কিছু?
ভাই, বাঙালি অলওয়েজ বেশিরভাগ জালটাই খায়, বুঝছেন?
জি জি,
জাল মানে উটের মাংস আমি সৌদি আরবে বেশিরভাগ আমরা জাল মানে কম দিয়ে, মানে জালই খাই না এই হিসাবে, কাঁচামরিচ দিয়ে রান্না করছি, মশলাটা একটু কম দিয়ে একটু ওইভাবে রান্না করছি।
আচ্ছা আচ্ছা, মানে মশলাটা কম দেয় আর কি, মশলাটা কম দেয়, আমরা একটু মশলা বেশি দিয়ে একটু স্পাইসি ওয়েতে খাই।
আপনারা একটু মশলা বেশি দেখেন, স্পাইসিতে খান, তবে উটের মাংস ইনশাল্লাহ টেস্ট পাবেন।
জি জি,
তবে প্রত্যেকটা উটের মাংসের সাথে একটা করে একটা দুইটা টমেটো কাইটা দিলে একটু ফ্লেভার বেড়ে যাবো গা।
একটা দুটো টমেটো বা।
একটা দুইটা টমেটো মানে গোসের পরিমাণ হিসাবে, ধরুন 1 কেজি গোস একটা টমেটো দিলে এনাফ। পেঁয়াজটা একটু কমায় দিলে হইল, পেঁয়াজটা ভাজা ভাজা করে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও পাকিয়েছেন।
আমিও পাকাইছি ওই দেশে। হ্যাঁ
আচ্ছা, আর হলো আমরা যেটা কম বেশি, আমি যেটা, অন্যরা কি জানি না, আমি যেটা দেখেছি উট ওনারা মানে সৌদির যারা আছেন ওনারা দম দিয়ে করেন।
হ্যাঁ
দম মানে আপনার, হ্যাঁ, দম দিয়ে মশলা কম দিয়ে বা উপরে জাস্ট একটু মশলার প্রলেপ দিয়ে করে,
হ্যাঁ, দম। না, দম মোটামুটি একটু হিট থাকে ওই না, দমটা একটু হিট থাকে তাড়াতাড়ি, এই জন্য সিদ্ধ হয়ে যায় মাংস।
ওখানে দমটা হিট থাকে। মানে আসলে আমাদের দেশে এটা আসলে প্র্যাকটিক্যাল না, আমরা এটার সাথে খুব একটা
ভাই যাই যেভাবে পারে সবাই শেফ, কেউ ছেলেরও, তবে যত কথা শেফ ছেলে মানুষ, ছেলেরাই শেফের জন্য এক নম্বর।
সব ছেলে। আচ্ছা,
মেয়েরাও খারাপ না, রান্না বান্না মেয়েদের রান্না বান্না, হ্যাঁ, ছেলেরা শেফ বেশি।
মানে ওই দেশের পার্সপেক্টিভে বলছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এমনি কি মাংস নেওয়া হবে কিনা বা আজকে আপনার?
আমার যদি রিজিকে থাকে হবে, ওটার ভাই ফিলিংস নাই, যারা খায় নাই আমি চাই তারা খাক, একবার খাক, টেস্ট করুক।
জি জি, হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
আমার উটের মাংস ফোন দিলে আইসা পড়বো।
ও চলে আসবে, লোকজন আছে যেহেতু এত বছর ছিলেন, মাশাল্লাহ।
হ্যাঁ আছে সেরকম।
এটাই আর কি। আর আরেকটা লাস্ট প্রশ্ন করি, আপনার ফোন নাম্বার কি শেয়ার করা যাবে কিনা?
না, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
ফোন, আচ্ছা আচ্ছা, না ধরেন,
আমার হয়তো বা ফেসবুক লিঙ্ক নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ বলেন।
জি, নীরব হোসেন।
নীরব হোসেন, এটা কি ইংলিশে না বাংলা লেখা আছে?
হ্যাঁ, ইংলিশে।
নীরব হোসেন, এটা কি পেজ আকারে আছে না ফেসবুক?
হ্যাঁ, না না, পেজ না, শুধু জাস্ট ফেসবুক।
আচ্ছা ঠিক আছে, মানে এটা আমি এই জন্যই চাইলাম যে আপনার মাধ্যমে অনেকে হয়তোবা হেল্প নিতে যেতে পারে বা জানতে পারে, শিখতে পারে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি ইনশাল্লাহ করে দিব যদি।
যে। আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ক্যাটেল লেন্সের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, হুম, ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।